sudhu kotha bola hoyni bole কত সম্পর্ক ভেঙে গেছে। sudhu kotha bola hoyni bole কত কাছের প্রিয় মানুষ আমাদের থেকে দূরে সরে গেছে। sudhu kotha bola hoyni bole তোমায় নিয়ে দেখা সাজানো স্বপ্নগুলো ভেঙে গেছে।
কত কথা বলা হলো প্রিয়, কত সূর্যমুখীর ভার,
sudhu kotha bola hoyni bole তোমার হাত ধরেই জীবনের বাকিটা পথ চলতে চায়,
কুয়াশা ঘন
তা না বলাই রয়ে গেছে।
জমা ব্যথার পাহাড়। কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্যমুখী
sudhu kotha bola hoyni bole কত সম্পর্ক ভেঙে গেছে।
আমার শহর জুড়ে কুয়াশা ঘন,
sudhu kotha bola hoyni বলেই ভালোবাসার লাল গোলাপ ফোটার আগেই ঝরে গেছে।
জমা ব্যথা।
sudhu kotha bola hoyni bole তুমি চলে যাওয়ার সময় তোমায় জড়িয়ে ধরেই বলতে ইচ্ছে করছিল, যেও না প্লিজ, সেটাও না বলাই রয়ে গেছে।